বিসমিল্লাহির রহমানির রহিম। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমার ভিডিওর স্ক্রিনে যে চাচাটাকে দেখতেছেন, সেই চাচাটাকে কেন বা কি কারণে আমরা খাওয়ালাম, সেই বিষয়গুলোই আপনাদের মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলি শুনবেন। তো আমাদের চ্যানেল থেকে কিছু টাকা ইনকাম হয়, তারপর আমরা সবাই মিলে নিয়ত করি যে এই টাকাগুলি গরিব অসহায়ের মাধ্যমে বিতরণ করে দিব। সেজন্যে একদিন আমরা হঠাৎ বের হই। বের হওয়ার পর কিছু টাকা মানুষের মধ্যে বিতরণ করি। করার সময় এই চাচার সাথে দেখা। চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা আপনি কি খাওয়া দাওয়া করছেন? জবাবে চাচা বলল, না বাবা, আমি এখনো খাই নাই, আজকে তেমন টাকা ওঠে নাই, সেজন্য এখনো খাওয়া দাওয়া করি নাই। তো আমরা চাচার কথাগুলি শোনার পর অনেকটা মায়া সৃষ্টি হয়। তো আমরা তাড়াতাড়ি করে একটা অটো রিক্সা পাঠিয়ে চাচার জন্য কিছু খাবারের ব্যবস্থা করি। করার পর চাচা খাবারের সময় চাচাকে কিছু কথা জিজ্ঞেস করি। চাচাকে বললাম যে চাচা আপনার কি কোনো ছেলে সন্তান নেই? তখন চাচা জবাবে বলল না। তারপর জিজ্ঞেস করলাম, চাচা আপনার কোনো সন্তান নেই? চাচা বলল, হ্যাঁ বাবা, আমার একটা সন্তান আছে, মেয়ে, আমার কোনো ছেলে সন্তান নেই। তো আমার মেয়েটাকে তো বিয়ে দিয়ে দিয়েছি, সে তার স্বামীর বাড়িতে থাকে, আর আমি তো ঠিক মতন কাজ কাম করতে পারি না, এজন্য আমার এখন সাহায্য তোলা ছাড়া আর কোনো গতি নেই। তাই সাহায্য তুলে আমি আমার জীবন চালাইতেছি। তো তোমরা আমার জন্য যা করছো বা যে ব্যবহারগুলি করছো আমার কাছে অনেকটা ভালো লাগছে। অবশ্যই আল্লাহ দেখবে, আমি তোমাদের জন্য অবশ্যই দোয়া করব। তো চাচার কথাগুলি শুনে আমাদের কাছে অনেকটা ভালো লাগলো। তো চাচা দেখলাম খাওয়ার সাথে সাথেই আবার দোয়ার জন্য বসে পড়ছে। অনেকক্ষণ চাচা, দীর্ঘক্ষণ চাচা মনে মনে দোয়া পড়লো। তা আমরাও অনেকক্ষণ দাঁড়িয়ে চাচার বিষয়গুলো ফলো করতেছি। তো আপনারা দেখতে থাকুন যে চাচা অনেক কান দীর্ঘক্ষণ এই দু হাত তুলে মোনাজাত করতেছে। জানি না সে মন থেকে কি বলতেছে, আমাদেরকে শোনাইও বলে নাই। তো অনেকক্ষণ পরে চাচা দোয়া শেষ করলো। শেষ করার পর দেখেন চাচা কি বলতেছে, আপনাদেরকে কিভাবে বোঝাবো চাচা কতটা খুশি হয়েছে। চাচা বলতেছে, বাবা তোমরা আমার আত্মাকে শান্তি করছো, অবশ্যই আল্লাহ তোমাদেরকে শান্তি দিবে। এই বলে চাচা আমাদের কাছে বিদায় নিল। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।